সময় মানুষকে পরিবর্তন করে দেয়, আর সেই সময়ের সাথে আমিও পরিবর্তন হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওটি যারা দেখার জন্য ক্লিক করেছেন, তবে যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে একটা শেয়ারের কাজ করে, আপনাদের মতো আরও দশটা আপুর কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। তাই আশা করি আপনারা আমার ভিডিওটিকে একটি করে লাইক করে দিবেন। আমার ভিডিও সম্বন্ধে কোনো কোয়ারি থাকলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটির ভিডিও আপনারা যদি আরও দেখতে চান ভবিষ্যতে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে ওটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিচ্ছেন আর ভালোবাসা দিয়ে আমাকে একটু একটু করে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছেন এবং সাহায্য করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে ছোট্ট একটি কথা, প্লিজ আমার ভিডিওটি কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, দেখতে থাকুন। আশা করি কোথাও না কোথাও কোনো না কোনো কাজ আপনার বা কথা আপনার ভালো লেগে যেতে পারে, আর সেই ভালো লাগা থেকেই আপনি ভালোবেসে আমার ভিডিওটি পুরোটা দেখে নেবেন আশা করি। সকালবেলা রান্নাঘরে এসে এই যে কাল রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছি সেগুলো কিন্তু এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ রান্নাঘরটা একটু খালি এবং পরিষ্কার না দেখালে না আমি রান্নাঘরে ঠিকমতো কাজ করতে পারি না। তো প্রথমে আমি দেখলেন গরম পানি করতে বসিয়ে দিয়েছি, কারণ এই যে ফ্লাক্সটা পানি ভরে রেখে দিতে হবে। ছোটো বাবুটা ঘুম থেকে উঠলে দেখা যাচ্ছে ও দুধ খেতে যেতে পারে, তাই আগে থেকে পানি গরম করে রাখছি। আর বড় মেয়েটাকে দেখা যাচ্ছে আমি একটু পানি গরম মিক্সড করে খাওয়াই পানির সাথে, তো ওকেও একটু দিতে সুবিধা হবে। তো এখন আমি রান্নাটা চড়িয়ে দিব। আর যেহেতু আমি সকালবেলা উঠেই একদম ভাতটা রান্না করে নেই, তো আজকে আমি প্রথমে ভাতটা রান্না করতে চলে এসেছি এবং কালকে রাতেই আমি মাছ মাংস সব যা লাগবে সব রেডি করে রেখেছিলাম, যাতে সকালবেলা আমার ঘুম থেকে উঠে এই সব ভিজানোর ঝামেলা না করতে হয়। এখন যেহেতু শীতের দিন, আর আমি যেহেতু মাছ মাংস যখন যেটা রাখি সেটা পানি দিয়েই বক্সে রাখার চেষ্টা করি। রাতে যদি আমি বাহিরে করেও রাখি তাহলে দেখা যাচ্ছে আর সকাল হতে হতে পুরো বরফটাও ছাড়ে না, আর আমার যতটুকু যেটা লাগবে সেটা বরফ ছিঁড়ে যায়, আমার খুব একটা সমস্যা হয় না।
পাশের চুলায় ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি মুগ ডাল ভেজে নিব। তো আজকে আমি রান্না করব হচ্ছে মুড়ি ঘন্ট আমার জন্য, আর আপনাদের ভাইয়ের জন্য বুটের ডাল দিয়ে একটু গরুর মাংস রান্না করব, আর বাচ্চাদের জন্য মাছ ভাজি করব, সাথে থাকবে ডাল, আর হলো একটা সবজি ভাজি থাকবে। তো এত কিছু রান্না আপনাদের সাথে আমি শেয়ার করব না, শুধু আজকে চেষ্টা করেছি মুড়ি ঘন্ট রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে। আমি খুব সহজেই যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নিতে পারেন। তো প্রথমে মুগ ডালটা ভেজে আমি ভালো করে ওটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন যে রেগুলার মশলা থাকে, মাংসর যে মশলাগুলো রেগুলার, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর গোটা গরম মশলা, এগুলো সবটা দিয়ে আমি প্রথমে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালো কষানো হবে খাবারের টেস্ট ততই ভালো হবে। আর এই যে এখন আমি মাছটা দিয়ে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ মাছের মাথা নিয়েছি, যেহেতু আমি একা খাবো তো আমার আমার জন্য হাফই ঠিক আছে। আর আপনারা চাইলে মাছের মাথাটা ভালো করে ভেজেও দিতে পারেন, তবে আমি আসলে না যে কোনো মাছই কাঁচাটাই ভালো খেতে ভালো লাগে, আমার কাছে ভাজলে খুব একটা ভালো লাগে না। তো আমি যেভাবে করে খাই আমি আমার জন্য সেভাবে করেই রান্না করছি। এখন ভালো করে ঢেকে সিদ্ধ হতে দিব ওটাকে। আসলে আমি খুব সিম্পলি রান্না করি আর সেগুলোই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আর আমি কাউকে শিখাতে আসি না, আমি জানি আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে। আর আমার রান্না যে খুব একটা ভালো হয় তাও না, হ্যাঁ তবে খাওয়া যায় এই আর কি। আগে যে মুগ ডালটা ভেজে আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকেই এখন দিয়ে ভালো করে মিক্সড করে ওটাকে ভালো করে কষিয়ে নিব। যত ভালো কষাতে হবে ততই কিন্তু ভালো খেতে হবে। আমি যখনই যে কোনো মাছের মুড়িঘণ্ট রান্না করি আমার না আমার বাবার কথা খুব মনে পড়ে। আসলে আমার বাবার মুড়িঘণ্ট তরকারিটা খুব পছন্দের। আর আমার বাবা যখন আমার বাসায় বেড়াতে আসে আমি প্রতিবারই চেষ্টা করি তাকে মুড়িঘণ্ট রান্না করে খাওয়ানোর, কারণ আমার বাবার মুড়িঘণ্ট খুব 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 বেশি পছন্দ। তো হয়তো বা অনেক ভালো রান্না করে খাওয়াতে পারি না, তবে আমি চেষ্টা করি আমার আমি যতটুকু পারি রান্না করতে তাকে তাতেই আমার বাবার কোন পছন্দের খাবারগুলো খাওয়ানোর। এই তো দেখতে দেখতে আমার মুড়ি ঘন্টটা রান্না হয়ে গেছে। আর এখন আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। এটা আপনারা চাইলে চুলাতে থাকতেও দিতে পারেন, তবে আমার কাছে এই জানি না মুড়ি ঘন্টতেই বিশেষ করে নামানোর পরে যদি জিরা গুঁড়াটা বেশ দিয়ে বেশ একটু মিক্সড করে রেখে দিই না, ওটার ঘ্রাণটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, তবে আমি ঘিটা অ্যাভয়েডই করছি।
রান্নার ফাঁকে কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিয়ে এসেছি, আর এখন ঝাড়ু দিয়েও দিয়েছি অফ ক্যামেরাতে, কারণ আপনাদের সাথে এতটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যেত, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো এখন আমি মপ করে নিচ্ছি। আমার হ্যাল্পিং হ্যান্ড কিন্তু আজকে থেকে, মানে আজকে হচ্ছে বুধবার, ও আজকে থেকেই জয়েন করেছে। তো আমার ঘরটা আমি এই যে দেখতে পাচ্ছেন, মাঝে একদিন দেখেছেন আমি এখানটা ঠিক মুছতে পারছিলাম না, এখানটা মুছতে যে আমার মপটা পুরো উল্টে যাচ্ছিলো, কারণ পুরো আঠা হয়ে গেছিলো। তো আমি এটাকে তো ভালো করে ডলে শনিবার পুরো রান্নাঘরের ফ্লোর ডলে ডলে পরিষ্কার করেছি। তো আজকে হেল্পিং হ্যান্ডকে বললাম, এই যে রান্নাঘরটা আমি চকচকে করেছি, এটাকে তুমি আবার আঠা আঠা করো না। আমার হেল্পিং হ্যান্ড কি বলে শুনবেন, আব্বা আমি তো আর কিছুদিন পর চলে যাব, তো এখন আপাতত নোংরা করে রেখে যাই, আমি যাওয়ার পরে আপনি আবার ঘষে মেজে পরিষ্কার করে নিন। বুঝেন ঠেলা, এখনকার বুয়াদের কিছুই বলা যায় না, তাই না? যাই হোক, যেহেতু হ্যাল্পিং হ্যান্ড রাখা হচ্ছে একদমই পেরে পেরে উঠি না সেটা না, করতে একটু কষ্ট হয়ে যায়। নিজের জীবনটাকে একটু শান্তি দিতেই আমি হ্যাল্পিং হ্যান্ড রেখেছি। তো দেখা যাচ্ছে কোরবানির পর আর হয়তো বা রাখা হবে না, কারণ এভাবে ইদানিং যে দিনকাল পড়েছে, আসলে হ্যাল্পিং হ্যান্ড রেখে কাজ করাটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় হয়ে যাচ্ছে। তো এই যে দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু বুটের ডালটা রান্না করে নিয়েছি, আর আমরা অফ ক্যামেরাতে সবাই খাবার খেয়ে নিয়েছি, প্লাস আপনার ভাইয়াও অফিসে চলে গেছে। এটা পরের তারপরের ক্লিপ। তো আমি এখন থালা বাসনগুলো ধুয়ে তারপর চলে যাব গোছলে। ঠান্ডা কিন্তু অনেক কমে গেছে, তবে দেখা যাচ্ছে কি আমার না, যেহেতু আমি একটু ঠান্ডা রুগী, তা আমি বেশ মোটা কাপড় একটার উপর একটা লেয়ারিং আমি করেই থাকি। এখন খুব একটা ঠান্ডা নেই, তবুও আমি দুই লেয়ার কাপড় পরে আছি, আপনারা কিছু মনে করবেন না। ঘর থেকে মানে রান্নাঘর থেকে ঘরে চলে এসেছি। এখন আমি বিছানাটা গুছিয়ে নিব। মাঝে মাঝে ভাবি আমি এই যে ভ্লগিং করছি, আসলে আমার ভ্লগ দেখতে কার কতটা ভালো লাগে, আসলেও কি শেখার কিছু আছে, ভালো লাগার কি কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমি তো জানি না। তবে আসলেও আমার ভিডিওটা আপনাদের কাছে কতটা কি ভালো লাগে, আর আমার এই প্ল্যাটফর্মে ইন ফিউচার আরও কাজ করা উচিত কি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কেন বলছি তার একটা তো ছোট কারণ আছে। তার ছোট্ট একটা কারণ হচ্ছে যে আসলে আমার ভিডিওতে ভিউজ যাও হয়, তবে সাবস্ক্রাইবার বাড়ে না, ভালো লাগে না হয়তো, এর জন্য হয়তো বাপুরা সাবস্ক্রাইব করে না। যাই হোক, গুটি গুটি পায়ে আগাচ্ছি, দেখি কতদূর কি যেতে পারি। যদি একান্ত খুব একটা ভালো রেসপন্স না পাই, তাহলে হয়তো বা এখান থেকে চলে যাওয়ারই ইচ্ছা আছে।
তো এই যে এখন দেখ-, যেটা দেখছেন এটা হচ্ছে বিকালের ফুটেজ। তো আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়েছিলাম, নিয়ে এসেছি, ওদেরকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি। তো ঘুমানোর, ঘুম থেকে ওঠার পরে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা আসলে গোছানো না থাকলে না দেখতে খুব একটা ভালো লাগে না। আর কেউ এসে যদি দেখে বিছানাটা এলোমেলো, আমার কাছে আসলেও পার্সোনালি খুব একটা ভালো লাগে না। তো এখন টুকটাক সন্ধ্যার কিছু কাজ করে নিব। একটা সময় আমি বাবার খুব আদরের ছিলাম। আসলে মেয়েরা মনে হয় বাবার খুব বেশি আদরের থাকে। তো ঘরের কাজগুলো না আমি কখনোই করিনি। আর বিশেষ করে আমি ছিলাম প্রচণ্ড এলোমেলো একটা মানুষ। আমার ঘর কখনোই গোছানো থাকতো না। আর সেই আমি এখন নিজের ঘরে এসে নিজের ঘাড়ের ওপর যখন দায়িত্ব পড়েছে, আমার ঘরটাই এখন আমি পরিপাটি রাখার চেষ্টা করি। যেহেতু ছোট বাচ্চা আছে, সব সময় তার পরিপাটি থাকে না, দেখা যাচ্ছে দু একটা খেলনা নিচে পড়ে থাকে, দু একটা জায়গা টুকটাক এলোমেলো থাকে, কিন্তু একদম যে এলোমেলো করে রাখি সেরকমটাও না। এই যে দেখুন, আমার প্রতিদিন প্রায় ছয় থেকে সাত জোড়া মোজা হয়, এগুলো আমাকে ধুতে হয়। এবং এভাবে আর আমি চেষ্টা করি একটা মোজার মধ্যে আরেকটা মোজা ঢুকিয়ে তারপরে রেখে দিতে। এতে করে হয় কি জানেন, অনেক মোজা এক জায়গায় যেহেতু রাখতে হয় আমার দুই বাচ্চার, তো একটা খুঁজতে যেয়ে আরেকটা খোঁজা লাগে না, একটা বের করলে আরেকটা পাওয়াই যায়। তা আমি এই ট্রিক্সটা ফলো করে মোজা রাখি, এতে না আমার খুব সুবিধা হয়। জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, এখন সব জামা কাপড়গুলো এক এক করে জায়গাটা জায়গায় রেখে দেব। আমার কিন্তু সন্ধ্যার দিকে খুব একটা চা খাওয়া হয় না, তবে আজকে বাবু মানে আমার মাহিরা বলেছে যে মা একটু চা করো না, ক্রিম বন দিয়ে খাবো। তো ওর কথাতেই এখন একটু চা করতে বসেছি। আসলে ওই যে বাচ্চারা খেতে চায় এর জন্য না, এই ঠান্ডার দিনও আমি চাটা একটু অ্যাভয়েড করি। তবে হ্যাঁ, গরম পানিটা খাওয়া হয় যাতে করে আসলে চাটা তো আর বাচ্চাদের জন্য ঠিক ভালো না, তাই আসলে অ্যাভয়েডটাই বেশি করি। তো এই তো ছিল আজকের মতো আজ ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।